এই মুহূর্তে আমি আছি ঈশ্বরীপুর সবুজ সংঘ আষারিয়া। তাদের এই বছরের পুজো আঠাশ বছরে পদার্পণ করলো। পাশাপাশি একটা জিনিস জানিয়ে রাখবো, তারা এবছর তাদের যে থিম, প্রতি বছরই কিন্তু একটা তাক লাগানো থিম কিন্তু উপহার দেন বাগনানবাসীকে। তবে এবছর তারা যে মণ্ডপ তারা উপহার মানুষকে দিতে চলেছেন সেটি হচ্ছে একটি প্রজাপতি একটি ফুল থেকে আরেকটি ফুলে যেমন মধু সংগ্রহ করে বেড়ায় এবং তার পরাগ আর একটা ফুলের পরাগে গিয়ে মিলি মিলিত হয়, সেটাই কিন্তু দেখানো দেখিয়েছেন এই ঈশ্বরীপুর সবুজ সংঘ ক্লাব। পাশাপাশি একটা জিনিস জানিয়ে রাখবো, আজকের এই যে ক্লাব, এই ক্লাব কিন্তু প্রতি বছরই কিন্তু দুস্থ মানুষের জন্য কিন্তু প্রাণপাত চেষ্টা করে তারা কিন্তু দরিদ্র মানুষদের হাতে বস্ত্র কিন্তু তারা তুলে দেন। এবং এই যে পুজো মণ্ডপের যে মা, এই পুজো মণ্ডপের মা কিন্তু পুরো যেটা দেখা যাচ্ছে পুরো একটা দরিদ্র বাড়ির যে নববধূ যেমন থাকে, ঠিক সেই নববধূ রূপে কিন্তু মা এসেছেন এই পুজো মণ্ডপে।
আষাঢ়িয়া ঈশ্বরীপুর সবুজ সংঘ এবছর আমরা আঠাশতম বর্ষে পদার্পণ করেছি। এবছর আমাদের আকর্ষণ হচ্ছে পরাগ অভিসার। আমরা প্রজাপতি যে এদের মাধ্যমে যে ফুলের যে এটা আমরা সেটা তুলে ধরার চেষ্টা করেছি। বাড়ির মা, মায়েরা তো বাড়ির সাধারণই হয়, সেজন্য আমাদের মাকে আমরা সাধারণ রূপেই তুলে ধরার চেষ্টা করেছি। আমরা আমাদের মাকে সকলের নিজের মায়ের হিসেবে বর্ণনা দেওয়ার চেষ্টা করেছি।